কামাইয়ান ফিল কিরকালিদে যেমনভাবে কামারের ভাটি কর্মকারের হাপড়ের সে আগুন যেমনভাবে কর্মকারের ভাটি কর্মকারের কামারের ওই হাফড়ের আগুন লহার ময়লাকে স্বর্ণচাঁদির ময়লাকে দূর করে দেয় তেমনিভাবেই হজমরা মানুষের পাপকে দূর করে দিবে এবং দারিদ্রতাকে দূর করে দিবে। বোঝা যাচ্ছে যে হজ উমরা করলে টাকা কমবে না বাড়বে সাধারণত দেখা যায় মানুষ একবার হজ করার পরে আবার করার স্বাদ জাগে আচ্ছা আর একবার ওমরাই যাব এভাবেই সে সিদ্ধান্ত নিয়ে ফেলে বা একাধিকবার ওমরা করে করতে আছে যা আমাদের সামনে ধরা পড়ে অনেকে একবার খুব কষ্ট করে হজ উমরাই গেছে দেখা যায় কিছুদিন পরে আবার যাচ্ছে কথার রহস্য কি কিভাবে তা আল্লাহ ভালো জানেন আল্লাহ নবী বললেন হজ আমরা মানুষের পাপকে দূরে করে দেয় আর মানুষের দারিদ্রতাকে দূরে করে দেয় এ কথা তিনি বলেন আবু আল্লাহ বলেন রাসূল সাল্লাহ আল ইসাল্লাম বলেছেন কেউ যদি রামাজান মাসে উমরা করে তাহলে সে হজের সমান নেকি পাবে হাদিস বোখারি মুসলিম কেউ যদি রামাজান মাসে ওমরা করে তাহলে সে হজের সমান নেকি পাবে হাদিস বোখারি মুসলিম এই হাদিসের সুবাদে হয়তো বা মানুষ খুব প্রস্তুতি নেই এই রমজানে আমাকে ওমরায় যেতেই হবে হ্যাঁ প্রস্তুতি নেক যেহেতু অনেক নেকির ব্যাপার তবে একদিন বলেছিলাম রামাজান মাসে ওমরা করলে বেশি নেকি হবে না ওই টাকা দান করলে বেশি নেকি হবে তখন তো ভুলে গেছি মনে হয় মনে নেই তখন তো বলছিলাম যে হজ মানুষের উপকার করতে পারে হজ করে সে জান্নাত কিনতে পারবে না জান্নাত পেতে পারে দুটোর মধ্যে তফাৎ দান এবং হজ ওমরার মাঝে ওমরা করে মানুষ জান্নাত পেতে পারে জান্নাত কিনতে পারবে না এরকম পদঘাট দান ছাড়া অন্য কোন ইবাদতের মাধ্যমে নেই তা তেলাওয়াত হোক তা তাসবিত হোক তা সলাত হোক তা সিয়াম হোক তা হজ হোক তা উমরা হোক যেটাই হোক না কেন এ দিয়ে জান্নাত কিনা যায় না এ দিয়ে জান্নাত পাওয়া যায় পৃথিবীতে একটাই ইবাদত যা দিয়ে জান্নাত কিনা যায় তা হলো দান সেদিন বলছিলাম সম্মানত দিনই ভাই বোন এ কথা বলেছেন নালা হাজ্জায় এহদৌ মা কানাকাব্লাহ নিশ্চয়ই হজ অতীতের যত পাপ আছে সবকে ধ্বংস করে দেয় হজ করলে আর কোন পাপ থাকে না সংক্ষিপ্ত বলার আশায় এ অংশ থেকে ছেড়ে চলে যায় এবার চলেন হজের কাজ আরম্ভ করতে যায় সম্মানিত দিনই ভাইবল হজের জন্য নির্ধারিত স্থান রয়েছে ইবনাব্বাস রাজিয়াল্লাহ তালানহ বলেন াসীদের জন্য এহরাম বাঁধার জায়গা আল্লার নবী ঘোষ দিলেন জুল হলাইফা যা মক্কা থেকে প্রায় চারশো সাড়ে চারশো কিলোমিটার দূরে তিনি বললেন আলে আহলি শামাল জোহা সিরিয়াবাসীর জন্য জহুফা তিনি বললেন আলে আহলে নাজদিন কারনামা নাজ আর নাজবাসীদের জন্য কার্নোমা নাজের প্রায় পঁচাত্তর কিলোমিটার দূরে রয়েছে ওলে আহালি ইয়ামান লাম আর এমন বাসীদের জন্য এলামলাম তবে তিনি ইরাক